বাংলার জমিনে আলেম উলামারা এক ঐক্যবদ্ধ হতে পারে, তাহলে আমি বলতে পারি বুকে হাত দিয়ে, যদি সরকার গঠন না করতে পারে, শক্তিশালী বিরোধী দলে পরিণত হয়ে সংসদের মধ্যে ভূমিকা রাখতে পারে, ঠিক কিনা বলুন? সমস্ত আলেম উলামারা, সমস্ত মাসলাক যার যার থাকবে মাসলাক, যার যার মতাদর্শ যার যার হাত থাকবে, দ্বীন ইসলামের ব্যাপারে, রাষ্ট্রের ব্যাপারে, দেশের ব্যাপারে, সার্বভৌমত্বের ব্যাপারে আমরা হাতে যদি হাত মিলাতে পারি, আমাদেরকে প্রতিরোধ করার কোনো শক্তি থাকবে না। কাফির কুফফারদের বিরুদ্ধে আমরা যারা মুমিন, আমরা কাফির কুফফারদের বিরুদ্ধে, ইসলামের শত্রুর বিরুদ্ধে আমরা কঠোর দিল হতে হবে। আর যখন আমাদের মুমিনদের ভিতরে হবে, তখন আমাদের কিরকম করতে হবে? রহম দিল করতে। দেখেন আজকে আফগানিস্তান, সেই তালেবানরা কি করেছে, তাদের মধ্যে অনেক ফেরকা ছিল, অনেক গোত্র ছিল, তাজিক, উজবেক, হাজারা, তাদের মধ্যে ঐক্য করেছে। তাদের মধ্যে কেউ ছিল আলিয়াপন্থী, কেউ ছিল কৌমিপন্থী, কেউ ছিল সুফিবাদে বিশ্বাসী, কেউ আবার বিভিন্ন মতবাদে, সবাই মিলে তারা কিন্তু ইসলামের সাথে তারা এক হয়েছে, জাতীয়বাদে বিশ্বাসী সব একত্রিত হয়েছে। এমনি করে তাদের মধ্যে সমস্ত ফিরকাবাদী ত্যাগ করে একদম রহমদিল হয়েছে। আর আমেরিকা হোক আর সুপার পাওয়ার রাশিয়া হোক, যেই তাদের কাছে এসেছে, তারা সীসার ডালা প্রাচীরের মতো ঐক্য হয়ে যখন মোকাবেলা করেছে, আজকে তারা স্বাধীন আফগানিস্তান পেয়ে আফগানিস্তানের বুকে কালিমার পতাকাকে উড্ডীন করেছে, ঠিক কিনা বলুন? সুতরাং আজকে দেখেন বাংলাদেশের অবস্থা, কত আলেম উলামা, কত আলেম উলামা, কিন্তু আমাদের নাজেহাল অবস্থা। আমরা মনে হয় সবচেয়ে বড় রোহিঙ্গা। যত আলেম উলামা ইসলামপন্থীরা এই দেশে সবচেয়ে বড় নিচ ক্লাসের এরকম অবস্থা, এদের কোনো মূল্যায়ন নেই। মসজিদ আর খতম আর দোয়া দুরূদ ছাড়া এদের আর কোনো বেইল নেই। সব জায়গায় এরা লাঞ্ছিত, বঞ্চিত, নিগ্রহিত। মানুষ বলে সংখ্যালঘু হিন্দুরা, বলে বৌদ্ধরা সংখ্যালঘু, খ্রিস্টানরা সংখ্যালঘু। আমি বলি এই বাংলাদেশের 53 বছরের ইতিহাসে সবচেয়ে বড় সংখ্যালঘু হিসাবে দুর্বিষহ যন্ত্রণা, অত্যাচার, নির্যাতন ভোগ করেছে আলেম সমাজ, ঠিক কিনা বলুন? ইসলামপন্থীরা যুগে যুগে যেই সরকারে আসুক না কেন নিগ্রহের শিকার হয়েছে। কারণ কি? কারণ একমাত্র একটাই, আমাদের মধ্যে রহমদিল হতে পারিনি। আর কাফির মুশরিক তাদের বিরুদ্ধে আমরা খুব রহমদিল। আমরা মন্দির পাহারা দেই, আমরা হিন্দুর পূজার মধ্যে আমরা সহযোগিতা করি, আমরা খ্রিস্টানদের বড়দিনে আমরা শুভেচ্ছা জানাই, ও খুব ধর্মীয় সম্প্রীতি। আর নিজেদের মধ্যে কেউ যদি মিলাদ করে নে, ও কাফির, কেউ জানাজার দোয়া করেনি, ও কাফের, কেউ একটু ওই রকম আমিন বলেছে, ও কাফির, কেউ ওই রকম একটা আমল করেছে, সে কাফের। এমনি করে আমাদের মধ্যে মধ্যে এমন দা কুমড়োর সম্পর্ক হয়েছে। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই উম্মতকে ঐক্যের দূরে বেঁধে গিয়েছিলেন। আজকে আমরা ছিন্ন বিচ্ছিন্ন কাফির মুশরিকদের সাথে আমরা হাতাহাত করতেছি, আর মুসলমানদের মধ্যে নিজেদের মধ্যে হানাহানি কাটাকাটি করতেছি, নিজেদের মধ্যে ঐক্য নয়। আজ যদি বাংলার জমিনে আলেম উলামারা এক ঐক্যবদ্ধ হতে পারে, তাহলে আমি বলতে পারি বুকে হাত দিয়ে, যদি সরকার গঠন না করতে পারে, শক্তিশালী বিরোধী দলে পরিণত হয়ে সংসদের মধ্যে ভূমিকা রাখতে পারে, ঠিক কিনা বলুন? কিন্তু কেন পারছে না? শুধু এক দল আরেক দলকে সহ্য করতে পারছে না। এই দল চায় আমার অবস্থান, এই দল চায় আমার অবস্থান। দেখেন এক তাবলিগ জামাত, সবচেয়ে নিরীহ একটা জামাত, সবচেয়ে শান্তিপ্রিয়, এরাও দুই ভাগ হয়ে আজকে একটা মাঠকে নিয়ে এক ভাগ হয়ে পাঁচজনের মার্ডার ফেলে দিয়েছে। নাউজুবিল্লাহ মিন যালিক। কত বিচ্ছিরি একটা অবস্থা। মুহাম্মাদুর রাসূলুল্লাহর উম্মত একজন আরেককে ভাই ভাববে, ভাইয়ে ভাইয়ে যেভাবে মিল, এরকম থাকতে হবে, এক দেহ এক আত্মার ন্যায়। যদি মনে করেন এই যে আমাদের মানসিকতা, যে একটা মাঠ পেয়ে ওটার বাগাবাগি নিয়ে যদি পাঁচটা মার্ডার পড়ে যায়, তাহলে গোটা বাংলাদেশের দায়িত্ব যদি এই মেন্টালিটির আলিম ওলামাদের হাতে যদি দেওয়া হয়, তাহলে গোটা বাংলাদেশকে তারা লাশের দেশে পরিণত করে ফেলবে, ঠিক কিনা বলুন? সুতরাং এগুলো সবকিছু পরিহার করে এক্ষুনি সুযোগ, সুন্দর একটি সুবর্ণ সুযোগ, এখন যদি এক হতে না পারে, জীবনেও আর এক হতে পারবে না। সমস্ত আলেম উলামারা, সমস্ত মাসলাক যার যার থাকবে, মাসলাক যার যার মতাদর্শ যার যার হাতে থাকবে, দ্বীন ইসলামের ব্যাপারে, রাষ্ট্রের ব্যাপারে, দেশের ব্যাপারে, সার্বভৌমত্বের ব্যাপারে আমরা হাতে যদি হাত মিলাতে পারি, আমাদেরকে প্রতিরোধ করার কোনো শক্তি থাকবে না। এমনকি আমেরিকা, রাশিয়াও যদি আমাদের মোকাবেলায় আসে, আফগানিস্তানের মোল্লারা, আলেম উলামারা যেভাবে তাদেরকে তুড়ি মেরে উড়িয়ে দিয়েছে, আমরাও সেভাবে আফগানিস্তান, আমেরিকা হোক, রাশিয়া হোক, আর ভারতের মতো শক্তি যেইভাবে আমাদের আগ্রাসন চালাতে আসুক না কেন, 18 কোটি মুসলমানের হাত একত্রিত হয়ে যদি আমরা তাদের দিকে রুখে দাঁড়াই, ইন্ডিয়া পরাজয় বরণ করতে বাধ্য হবে, ঠিক কিনা বলুন? সীমান্তে তারা আজকে উস্কানি দিচ্ছে, তারা যদি আমাদের দেশ দখল করতে আসে, তখন কি কে কওমি, কে আলিয়া, কে জামাত, কে হেফাজত, এগুলো দেখবে না? সবাইকে গণহারে হত্যা করবে। সুতরাং এক্ষুনি সময় সব ভেদাভেদ ভুলে ইসলামের সাথে, দেশের সাথে এক হয়ে ইসলামে, বাংলার বুকে ইসলামের পতাকাকে উড্ডীন করুন।